আর ইসলামের বিরুদ্ধে আর রসুলের বিরুদ্ধে বলবে আর মুসলমান চুপ করে বসে থাকবে যেদিনে আমরা কলকাতায় নামবো যেদিন এই মলবি শকতের ব্যাটা যেদিনে আগাজ তুলবে আর কলকাতায় দাঁড়াবো সরকারকে পর্যন্ত কাঁপিয়ে দেবো তাকে দু ঘন্টার মধ্যে দেশ ছাড়া করব ইনশাল্লাহ মুম্বাইকে দেখে বাংলার মানুষের শিখা দরকার বাংলার রাজনীতিবিদরা মনে মনে করছে এই আলেমরা শুয়ে আছে এরা কিছুই জানে না বিজেপির একটা নেত্রী তার নাম হচ্ছে নাজিয়া ইলাহি খান উকিল এই হারামের খোঁজলেন এর জন্ম নাসালের গোলমাল আছে ই একটা বক্তব্যে বলেছে মুসলমান আগে কই দোকান খোলেগে তো মোহাম্মদ সুয়ার নাম রাখো নাউজ বলেন গোটা আলেম সমাজ দেখছে পশ্চিম বাংলার মানুষ দেখছে এই ভিডিও খামুস বসে আছে মুম্বাইকে দেখে মুম্বাইয়ের মুসলমানকে মহারাষ্ট্রের মুসলমানকে দেখে শিক্ষা নেওয়া দরকার গত কাল থেকে মুম্বাইকে অচল করে দিয়েছে কয়েক লাখ মুসলমান রাস্তার উপরে একজন বিজেপির সাংসদ মুম্বাই আর একজন সাধু আল্লাহ রসুলের বিরুদ্ধে গুস্তাখিল করেছে এরা রাস্তায় নেমেছে তারা ক্ষমা চাইতে বাধ্য হয়েছে খান কান খুলকার করো আগর তুমি সোজতি হঙ্গালকে মুসলমান সোয়া হুয়া বল দুঙ্গি, এ লোক সোয়া হুয়া হ तो यह समझ लेना जंगल में जब खामोशी आती है और कोई सोचता है कि शेर सो गया तो समझ लेना शेर अगला कदम ले रहा है और एक ऐसा दिन आएगा कलकत्ता के अंदर ऐसे भूचाल लाएंगे इंशाल्लाह तुम बंगाल में रह नहीं सकती তুমি বাঙ্গাল সে ভাগায়েঙ্গ ইনশাল্লাহ নারায় নারায় এই মেয়েটা প্রতিনিয়ত আল্লাহ রসুল আর মুসলমানের সম্পর্কে খারাপ মন্তব্য করছে কিছুদিন আগে আমি আমাদের একটা সংসদের বিরুদ্ধে বলেছিলাম কলকাতার একটা হাইকোর্টের উকিল মুসলমানদের সে দেখছি আমাকে নিয়ে ভিডিও বানিয়েছে একে জেলে ভরা দরকার এখনো সরকার বাইরে রেখেছে তো আমি তার পরিবারকে বলবো কলকাতায় ভালো যদি কোনো ব্রেনের ডাক্তার থাকে একে দেখাও আর যদি না থাকে আমার বর্ধমানে ওম প্রকাশ ও পি সিং এখন সব থেকে বড় ব্রেনের ডাক্তার তো ওই উকিলকে নিয়ে বর্ধমানে পাঠাও আমি খরচা করে দেখিয়ে দু নালে পরবর্তীতে ই হারামকোর গু খেতে পারে আমি বুঝতে পারলাম যে নিশ্চয়ই গোবর খোর আর মুখখোর হবে আরে আমাদিকে বলছে এ মুসলমান গোশখোর তো আল্লাহ কা করম হ্যাঁ গোবর খোর আর মুখখোর নেই হ্যাঁ নাজিয়া ইলাই খান তুমি যে ভাষাগুলো ইউজ করছো সাবধান করছি আর আমি রাজ্য সরকারকে বলবো আপনারা মনে করেন না बीजेपी नेत्री माता तिलक लगिए मुसलमान नाम नहीं नाम रेखे मुसलमान की को भावते के रसुल मोहम्मद सूर अरे हराम औलाद नाजिया इलाई खान तुम हराम के औलाद हो अगर हिम्मत है तो तुम मीडिया वालों को बोलो हमारे सामने बैठने के लिए हम प्रूफ कर देंगे कि तू हराम की औलाद ওর এ নেই পুরুৎকার পায়া তো মই হিন্দুস্তানকে আন্দর তকরির নেই করুঙ্গা ইনশালবড়ী দুঃখী বাতে বড় কষ্টের বিষয় প্রতি নিয়ত খারাপ কথা বলছে ইসলামকে নিয়ে মুসলমানকে নিয়ে আপনারা দেখতে পার না ফেসবুকে ইউটিউবে কিভাবে এই মেয়েটা কথা বলছে আর মনে করছে যেই এই মলবিরা কিছু করতে পারবে না মুসলমান জেগে আছে তুমি মনে রাখো যেদিনে রাস্তায় নামবো তোমাকে এই বাংলায় থাকতে দেবো না তোমার বিহারে বাড়ি বিহারে পাঠাবো তোমাকে বাংলার মাটিতে তোমাকে টিকতে না বড় কষ্টের বিষয় রেখে দিবেন নাজিয়া ইলাই বলবো আরে হারামের ইসলাম রসুল যদি খারাপ হতো ইসলাম যদি এতই খারাপ তাকিয়ে দেখ পৃথিবীর শ্রেষ্ঠ ব্রেক ড্যান্সার মাইকেল জ্যাকসন কি দেখে ইসলাম কবুল করলো জোরে বলুন সুবাহ আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ বক্সিং ফাইডার মাহমুদ আলী আল্লাহ রসুলের আখলাক দেখে ইসলাম কবুল করেছে মোহাম্মদ ইউসুফ ইউহানা আজকে ইউসুফ ইউহানা থেকে মোহাম্মদ ইউসুফ হয়ে গেল ক্রিকেটার ইসলাম কবুল করেছে এদের আখলা আর চরিত্রকে জিজ্ঞেস করো এরা কি দেখে ইসলাম কবুল করেছে আমি বলে যাচ্ছি একটা মলবির মুখ থেকে শুনিয়ে দেন কেউ রামের বিরুদ্ধে কোনো খারাপ কথা বলেছে বলেছে আজ পর্যন্ত বলেন একটা দেখাও আর আমি মুসলমানকে নিষেধ করে যাব কারু ধর্মকে গালি দিও না এটা রসুল সাল্লাহের হাদিস কারু দেব গালি দিও না কারু ধর্মকে গালি দিও না সে তোমার আল্লাহকে গালি দিবে আর এই হারাম খরের আউলাদরা চব্বিশ ঘন্টা ইসলামের বিরুদ্ধে গালি দিচ্ছে তবে একটা কথা বলে দিই যে জিনিসের চর্চা বেশি সেই জিনিসের দাম বেশি পৃথিবীতে এখন সব থেকে বেশি চর্চা মসজিদের। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জি একটা ভিডিও স্ক্রিপ দেখলাম তিনি বলছেন ইসলাম খতম হো জানি চাই ইসলাম করুণা কি তারা খতম হো জানি চাই আরে মেরে দোস্ত तुम एक मिनिस्टर हो तुम्हें सोच समझकर बात कहनी चाहिए तुम तो बड़ी दूर की बात तुम जरा इतिहास उठाकर देख लो फिराउन आया था मूसा को मिटाने खुद मिट गया जरा उठाकर देख लो नमरूद आया था इब्राहिम को जलाने खुद खत्म हो गया अल्लाह की कसम আল্লাহর রসুল আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লাম কাবা ঘরে কোরআন পড়ছেন কোথায় বললাম কাবা ঘরে আজকে তো পৃথিবীতে আড়াইশো কোটি মুসলমান তখন মুষ্টি কত কুড়িটা ত্রিশটা চল্লিশটা মুসলমান মক্কায় আল্লাহর হাবিব কোরআন পড়ছেন কাবা ঘরে বেইমান কাফেররা বাইরে তবলিক শুরু করেছে কিসের

আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের আখলা কাজ চরিত্রের দ্বারা ছড়িয়েছে আখলা কাজ চরিত্রের দ্বারা একটা মুসলমান নাজিয়া ইলাই খানের মতো হারামের আউলাদ বলছি তুমি হিন্দুস্তানে একটা প্রমাণ দাও কোন মুসলমান নারাই তকবির আল্লাহ আকবর বলে মন্দিরের ওপরে ঝান্ডা টাঙ্গিয়েছে ইসলামের একটা পাবে না আরে নজির লাও বাংলাদেশে মাদ্রাসা তালবিলিমরা মন্দির পাহারা দিয়েছে জোরে বলুন সুভান যাতে এদের কোনো ক্ষতি না হয় আরে উলামার আর মাদ্রাসা তালবিলিমরা হিন্দু ভাইদের ঘর পাহারা দিয়েছে কেউ আক্রমণ করবে না বড় কষ্ট লাগে আরে মুসলমানকে তোমরা গালি দাও ভেবে দেখো মাই তো কেহতা হুঁ আরে অন্ধ ভক্ত কাহা চলে গে তুম লোক तिरिपुति मंदिर में जो लड्डू बटा जाता है लैब के अंदर पकड़ा गया उसके अंदर गाय का चर्बी लगाया गया सुअर का चर्बी लगाया गया मछली का तेल इस्तेमाल किया गया उस घी के अंदर अभी अगर ये कंपनी कोई मुसलमान का होता तो अभी तो पाकिस्तान बांग्लादेश कहाँ कहां जोड़ जाती इनके साथ কতগুলো যোগ ঠিক নাই কিন্তু কোম্পানিটা হচ্ছে একজন অমুসলিম ভাই হিন্দু ভাই আরে মুসলমানরা গরু খেলে পৃথিবীর দুই নম্বর স্থানে আছে কে দুই নম্বর স্থানে কে আছে ভারত গরুর গোশ স্পোর্টে বিদেশে যেগুলো স্পোর্ট করা হয় দুই নম্বরে ভারত নাম্বার ওয়ান ব্রাজিল নাম্বার ওয়ান কে বললাম ব্রাজিল নাম্বার টু ভারত ভারতে সাতটা কোম্পানি আছে ফ্যাক্টরি আছে তার মধ্যে পাঁচটা হচ্ছে হিন্দু ভাইদের নাম দিয়েছে মুসলিমদের যেহেতু আরবে পাঠাতে হবে কাতারে কুয়েতে লেবানন জর্ডান এই দেশগুলোই পাঠাতে হবে নাম দিয়েছে মুসলিমদের সেখানে গায় প্রত্যেক দিন পাঁচ হাজার করে এক একটা কতলখানায় গরু জবাই করা হচ্ছে আর মাংসগুলো স্পট করা হচ্ছে আরে তুম কেতে ও গায় হামারা মাতা হে পহলে তো যোগী জি সে মাই কাহুগা কি আপকে রাজ মে এক হ্যাঁ উনকো তোড়ো উস ফ্যাক্টরি কো তোড় দো अगर हिम्मत है बड़ी दुख, दुख की बात है सुने लें इस्लाम बिुदे तक बला जाए जरा बोल दुख, दुख को ना যে গোবর খায় মুতখোর হবে তাদের মুখে নবীর বিরুদ্ধে কথা ছাড়া আর কিছু বেরুতেই পারে না কথাটা বুঝতে পেরেছেন না পারেন গোবর খোর আর মুতখোর এদের মুখ থেকে ভালো কথা বেরুতেই পারে না কিন্তু আমি আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি কার দেব দেবীকে গালি দিবেন না জোরে বলুন ধর্মকে গালি দিবেন না কেন আল্লাহ হাদিসের উপরে আমল করেন বলেছেন তোমরা ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয় এইটা হচ্ছে আল্লাহ রসুলের হাদিস আপনার প্রতিবেশীতে কে বাস করছে দেখো না এই যে বন্যা হয়েছে হয়েছে না হয়নি আপনি যদি বন্যা দুর্গত এলাকায় ত্রাণ নিয়ে যান আপনি দেখেন না কে বসবাস করছে হিন্দু হোক দলিত হোক আদিবাসী হোক খ্রিস্টান হোক সে যদি বস্ত্রহীন হয় বস্ত্র দাও বিপদে পড়লে পাশে দাঁড়াও কিন্তু তাকে ঘৃণা করো না এটাই রসুলের আখলাক আর রসুলের হাদিস আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম এত সুন্দর আদর্শ দিয়েছেন তোমরা বাড়ি করলে বাড়ির দেওয়ালটা এত উঁচু করো না যে গরিবের গরিবিটা না দেখতে পাও আপনার পাশের যে গরিব সে খেতে পাচ্ছে কি না পাশের বাড়ির বড় লোকের দায়িত্ব এটা খোঁজ নেওয়া তার বাড়িতে চুলা জ্বলেছে কিনা আপনার দায়িত্ব খোঁজ নেওয়া এটা ইসলাম আমরা মনে করেছি নামাজ রোজা তসবি তেলাওয়াজ হজ জাকাত এটার এটা ইসলাম না মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম জোরে বলুন বেঈমান কাফেররা চেষ্টা করবে আপনাকে ইমানের দ্বারা আপনার আখলাকের দ্বারা প্রতিহত করতে হবে করবেন জোরে বলুন ইনশাআল্লাহ আপনাদের মনে নেই করোনার সময় আরনাব গোস্বামী একজন অ্যাঙ্কার আছে টিভির অ্যাঙ্কার রুবিকা লিয়াকাত অঞ্জনা আম ओदी के बोले ची भाई मैंने तुम लोगों को एक हजार से भी ज्यादा मर्तबा मैंने इनवाइट किया कि एक मर्तबा हमारे साथ बैठ जाओ एक मर्तबा बैठो फिर मैं तुम लोग को समझाएंगे इस्लाम क्या है शरीयत है, है। रहा, रहा, क्या है कुरान और हदीस क्या है वरा मीडिया रा एंकर रा डाके कहके जर मुद्दे इलम कलम ना तके डाके যারা ওদের কাছে বিক্রি হয়ে ওদের মতো করে কথা বলবে তাকে ডাকে আমাদের মতো মৌলবিদিকে ডাকতে চাইবে না কেন এরা বিক্রি হবে না মুখের ওপরে জবাব দিবে অপমান করবে আমাদেরকে আমাদের কথার উত্তর দিয়ে আমাদেরকে ছোট করে দিবে ওই জন্যে মত বুলাও বুলাও কিসকো ওই লোক্য বোলাও যে পাইসে মে বিখ যায় ওই জন্যেই আপনাদের মনে আছে করোনার সময় কি বলেছিল অর্ণব গোস্বামী বললে যে পুরে ভারত কি বলেনি দিল্লি মার কাছ থেকে জামাতি ভাইরা ছড়িয়েছে এ কত বড় দুঃখের বিষয় আমাদের ওলামারা চুপ খামুশ বিদেশের জামাত ছিল সবাই চুপচাপ আমাদের উলামারা বললে খামুশি এখতিয়ার করো আর আল্লাহকে পাশ দোক্ ফে আলহামদুলিল্লা আল্লাহ মুম্বাই হাইকোর্ট দিলে তবলিক জামাতের বিরুদ্ধে মিথ্যা অপপচার করা হয়েছে দিল্লি থেকে করুণা ছড়াইনি বরঞ্চ আমেদাবাদের স্টেডিয়াম সেই স্টেডিয়ামে যখন ডোনাল্ড ট্যাম্প এসেছিল নমস্তে ট্যাম্প থেকে ছড়িয়েছে জোরে বলুন শুভান অ্যারেস্ট জারি হল অরনাব গোস্বামী যে চেয়েছিল আলেম গোলোকে মল্লা সাদ সাহেব থেকে শুরু করে যারাই জিম্মেদার আছে কোমরে দড়ি বেঁধে জেলের কুঠরিতে ভরবো আল্লাহ তার কোমরে দড়ি দিয়ে মাথায় চাবড়িয়ে তাকে জেলের কুঠরিতে ভরেছে মুম্বাইয়ের পুলিশ মুম্বাইয়ের পুলিশকে সুলুট জানাই জন্যে বলুন সুবহানা কিছুই হল না এলাহাবাদ হাইকোর্ট সুপ্রিম কোর্ট সব রায় দিয়ে দিয়ে না দিল্লি থেকে ছড়ায়নি আরে ভাই থোড়ে তো দিমাগ লাগাও যারা শিক্ষিত আছেন তারা শুনে যান বিশ্ব স্বাস্থ্য সংস্থা ওয়াও তারা বলেছিল ফরমান জারি করেছিল যে মানুষের করোনা থেকে বাঁচার উপায় বলেছিল রাস্তা তার মধ্যে একটা বলেছিল ঘরবন্দি তার মধ্যে দ্বিতীয়টা বলেছিল যারা বেশি বেশি হাত মুখ ধোতো করবে তাদের কাছে করোনা আসবে না আমরা পাঁচ ওয়াক্তের নামাজে কবার উজু করি কথা বলে না পাঁচবার তো পাঁচবার দিনে হাত মুখ ধোয়া হচ্ছে না হয়নি তাইলে করুণা আর আমাদের কাছে আসবে আরে উত্তর প্রদেশে হিন্দু ভাই মারা গেছে তার পরিবার তাদের সৎ কাজ করেনি মুসলমান নিয়ে গিয়ে সৎ কাজ করেছে এটা প্রমাণ দিয়েছে की हयात और मौत मालिक सकले बोलूं के अल्लाह और हमरा मुसलमान ना विश्वास करी नजिया इलाही खान तू सुन ले ये कौम ये मुसलमान कौम सिर्फ अल्लाह से डरने वाला कौम है दुनिया के किसी ताकत से हम नहीं डरते दुनिया के कोई बदशा से हम नहीं डरते अगर डरते हैं तो सिर्फ अल्लाह से डरते हैं হ্যাঁ আমার দেশকে যে মন্ত্রী হ্যাঁ উিসপেক্ট করতে রিসপেক্ট মানে সম্মান করি রাজ্যের মুখ্যমন্ত্রীকে সম্মান করবো ভয় কিন্তু খাই না দেশের প্রধানমন্ত্রীকে রিসপেক্ট করবো ভয় কিন্তু খাই না আর যদি কেউ ভয় দেখায় রকম মৌলবিদিকে জেলের কুটরিতে ভরে দাও আল্লাহর কসম করে বলছি আমাদের আঁকা ভরেই দিয়েছে কিন্তু নিজের জেলের বিক্রি করেনি আমরা হচ্ছি সেই আকাবিরদের ওয়ারিস আর রসুলের ওয়ারিস আল্লাহ নবী সাহাবিদের কোমরের তলায় আগুন দিয়েছে সাহাবিরা মাথা নত করেনি আর আল্লাহ নবী বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া আমরা কি করে মাথা নত করবো বেঈমান কাপেরের কাছে কোনো রাস্তাই নাই আমি মুসলমান ভাই আপনাদিকে বলে যাচ্ছি সব্বাই হাত তুলে বলুন আমরা ইমানের ওপরে টিকবো জোরে বলুন ইনশাল্লাহ যত কিছুই বিপদ আসুক আল্লাহ আল্লাহ আজকে মুসলমান এত বিপদগ্রস্ত কেন জানেন আল্লাহ কাকে বলে তার একটা দলিল আল্লাহ হচ্ছেন সেই জাত হাসিনা বেগম বাংলাদেশের প্রধানমন্ত্রী দুপুরে তার বাড়িতে রান্না হয়েছে দেশি মুরগি হাঁসের মাংস সব বাবুরচি রান্না করেছে ইলিশ মাছ পাবদা মাছ পাম্পলেট মাছ সব কিচেনে রেডি খানা খাবে আলটিমেট দেওয়া হলো পঁয়তাল্লিশ মিনিটের ভেতর আপনাকে দেশ ছাড়তে হবে রাঁধা ভাত খেতে দেয়নি তার নাম আল্লাহ আল্লাভ রাঁধা ভাত খেতে দেয়নি তার নাম আল্লাহ তোমার বাড়িতে ভাত থাকবে মৃত্যুর ডাক চলে এলে আল্লাহর কসম তোমার আর খাওয়ার সুযোগ নাই আল্লাহ এটা প্রমাণ করিয়েছে ধনিয়ার যত বড় রাজা বাদশাহ কেউ যদি জালিম হয় মজলুমের দোয়াকে আল্লাহ কবুল করে নিবে আলেমদের পশি যে অত্যাচার করেছে আইনা ঘরে যে অত্যাচার করেছে আল্লাহ দুয়াকে কবুল করেছে আলেমদের এবং আল্লাহ তাকে দেশ ছাড়া করেছে ভাতটাও খেতে দেয়নি দুপুরে চোখের পানি ফেলিয়ে দেশ ছাড়তে হয়েছে কিছু মানুষ বলছে এরকম করা উচিত হয়নি ও নিজের পানি ফেলছে তুমি তার চোখের পানি দেখলে হাজার ও মা বাপের কোল খালি হয়ে গেছে বাংলাদেশে আইনা ঘরে তাদের পরিবার হারিয়ে গেছে তাদের চোখের পানি তুমি একবারও দেখতে পাও না